তোমার হাত কই দেখাও? এই তো হাত। আর জিভ কই? জিভ কই দেখাও? এই তো ঠিক, হাততালি হাততালি, আমার মাম্মা সব শিখে গেছে। Tanushree's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ আমি শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সকাল 7টা বাজে, মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। তো সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ভ্লগ শ্যুট করলে ওটা আবার এডিট করতে হয়, এডিটে ছোটো বাচ্চা নিয়ে এডিট করতে একটু সমস্যা হচ্ছিলো, তাই ভিডিও দেওয়া হচ্ছিল না। তো আজ থেকে আবার শুরু করছি। তো মাম্মাম কিছু বলো, গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, বলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। হ্যাঁ তাই তো, তুমি কিছু বলো, তোমার চোখটা দেখিয়ে দাও। এই তো, এই এই এটা তোমার চোখ। কাকে ডাকছো তুমি?
দিদি।
দিদিদের ডাকছো? আয়। তাই? ও এরকম ভাবে ডাকতে হয়? যে এই যে তুমি খাবার খাবে? সকাল সকাল তোমার খাবার চলে এসেছে। হ্যাঁ এই যে টুকি টুকি, ধর তো মোনাকে। কি খাবে না? তুমি খাবে না? করছো তুমি? কি করছো? বাইরে যাবে? বাইরে যাবে? ডগি দেখবে? হাম্মা দেখবে? হ্যাঁ কি বলতে চাইছো বলো মনা? ধর তো, ধর তো, ধর তো। এটা কেমন দুষ্টুমি। চলো বাইরে নিয়ে যাই। হ্যাঁ একটু ডগি দেখবে, একটু হাম্মা দেখবে। হুম মাম্মা কি করছো? আয়, কাকে ডাকছো তুমি? এখন তো হাম্মা নেই, ডগি নেই, পাখিও নেই, তুমি কাকে আয় বলছো? তুমি কাকে আয় বলছো? বলো মা, বলো মা, আয় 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 আয়। ধর মনাটাকে ধর।
হুম। Office office.
এগুলো গামলার উপরে রাখো, এগুলো ধোবো তো জামা কাপড়গুলো। 8:20 হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখো না।
8:20। হুম হুম এখানে না, এগুলো ধোবো তো।
এইগুলো কি ভালো নাকি? ঠিক, ওকে ওকে।
নাইকে ধরো, আমি ঘরটা ঝাড় দিই এবার। বিছানা তোলা হয়ে গেছে।
আজকে কি রান্না করবে মাসি?
মাসি
মাসিকে শুধু রুটি করতে বলো।
শুধু রুটি।
রুটি একটু বেশি করে 10টা মতো রুটি করতে বলো।
হুম।
আর এই
মামামকে এখন ওর বাবার কোলে দিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের হয়তো জায়গাটা কিংবা রুমগুলো অন্যরকম লাগছে। তো হ্যাঁ, আমরা হচ্ছে যে আগে যেই বাড়িতে ভাড়া থাকতাম, এখন অন্য একটা বাড়িতে শিফট হয়েছি, অন্য একটা বাড়িতে ভাড়া নিয়েছি। আগে যেই বাড়িতে ভাড়া থাকতাম ওখানে দোতলায় থাকতাম, ওখানে গ্রীষ্মের সময়টা প্রচণ্ড বেশি গরম লাগতো আর মাম্মাম প্রচণ্ড কান্নাকাটি করতো, গরমে থাকতে পারতো না। তাই নিচে একটা ভাড়া ঘর পেতে এখন আমরা নিচে একটা রুমে, মানে নিচে এক বাড়িতে ভাড়ায় এসেছি। এখানে নিচতলায় তো গরমটা একটু কম লাগে, মামামকে নিয়ে এতটা কষ্ট হবে না। তাই শীতের মধ্যেই চলে এসেছি, যাতে গরমের সময় না হলে অনেক জিনিসপত্র নিয়ে আসা এইগুলো নিয়ে একটু কষ্ট হবে, তাই এই সময়টাতেই চেঞ্জ করে নিয়েছি। আর যেহেতু এখানে আমরা দুজন থাকি, মানে আমাদের সঙ্গে ফ্যামিলির আর কেউ থাকে না, আমি আর মাম্মাম আর ওর পাপা তিনজনে থাকি, তাই আমাদের মানে একাকেই সব কিছু গোছানো, পরিষ্কার করা সব কিছুর কাজ থাকে। তো এই দু একদিন আমাদের খুব কষ্ট হয়েছে দুজনকে মিলে সব ঘর গোছানো, ঘরের জিনিস মানে গুছিয়ে রাখা এইসব নিয়ে। আর একজনকে কাজ করলে তো আরেকজনকে মামামকে ধরে রাখতে হয়, নাহলে ওকে ছেড়ে দিলে তো আরও কাজটা বাড়িয়ে দেবে। তো এর জন্য আমাদের দুদিনের খুব চাপ ছিল এসব ঘর পরিষ্কার করা, গোছানো এইসব নিয়ে। তো তারপরে এখন আমি রাতের কিছু বাসন ছিল সেই বাসনগুলোই ধুয়ে নিচ্ছি। মানে রাতের বেলা খুব বেশি বাসন রাখি না, যে কটা বাসন হয় ধুয়ে নিই, তবু কয়েকটা যদি থেকে যায় সকালবেলা আমি ধুয়ে নিই তাড়াতাড়ি করে। মাম্মামকে সকালবেলা উঠেই খাইয়ে নিয়েছি বিছানাতে বসিয়েই। সকালে উঠে ওকে সেরেলাকটাই খাইয়েছি, সকালবেলা উঠলে ওকে সেরেলাকটাই দিই। তো তারপরে খিচুড়ি বা অন্য কিছু খাবার দিই।
তাই আগে বাসনটা ধুয়ে নিচ্ছি, তারপরে এবার আমরা টিফিন করবো, এইসব কাজ আছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তোমাদের যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা আমার কন্টিনিউ দেখতে থাকো। পাপা ডিউটি।
আসছে।
ঠিক আছে, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, বেশ করেছে, চলে গেছে। তার আয় বললে আসবে নাকি? ওই রাস্তা দিয়ে চলে গেছে তো, আর আসবে না, বাবা ডিউটি গেছে, ভালো হয়েছে, আর আসবে না। তাই মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। হ্যাঁ, সুন্দর কবিতা, হাততালি। আচ্ছা ওই কবিতাটা বলে দাও তো। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling a lies no papa, open your mouth. বলো ওপেন your mouth. তুমি বলো তো, বলো ওপেন your mouth. হা হা হা, হ্যাঁ হ্যাঁ, তাই, হাততালি। আমার মামা কবিতা বলে। আচ্ছা তোমার মাথা কোনটা দেখিয়ে দাও তো, তোমার মাথা কই? এই তো মাথা। তোমার মাথা কই? তোমার মাথা কই দেখাও। এই তো মাথা, হ্যাঁ এই তো মাথা, ঠিক তো। আর হাত কই? হাত, তোমার হাত কই? এই তো হাত। হ্যাঁ, তোমার হাত কই দেখাও। এই তো হাত। আর জিভ কই? জিভ কই দেখাও। এই তো ঠিক, হাততালি।
পাপা এসছে, পাপা।
এই দেখো পাপা, এই দেখো,
পাপ্পা, ও পাপ্পা, এই দেখো কি আছে।
এই তো পাপা,
কি আছে দেখি?
পেয়ারা খাবে?
এ পাপা, পাপা
পেয়ারা, পেয়ারা না, ধরতে পারবে না তুমি, তুমি পারবে না মা,
পড়ে যাবে।
দুষ্টু করে।
হুম।
মনে হচ্ছে মনা, এই দেখো, এই যে পাপ্পা। মাম্মা তুমি কি করছো? তুমি জুতো নিয়ে খেলা করছো কেন? এই বাবা, জুতো কেউ ধরে নাকি?
ফ্লিপকার্ট থেকে কিছু দিতে এসছে।
আমাদের কিছু অর্ডার নেই। মাম্মা, ও বেটু, টুকি, এই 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 জুতো মুখে দেবে না,
এই জুতা মুখে না, শোনো, ছেড়ে দাও জুতোটা, ছেড়ে দাও।
জুতোটা তুলে রেখে দাও তো, ওপরটাই তুলে দাও। মাম্মা, মাম্মাম কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, আর কত দুষ্টুমি শিখেছে, অনেক খেলাও শিখেছে, কথাও বলছে অনেক কিছু। ওর কিন্তু 1 বছর বয়স হয়ে গেল। তো যাই হোক, ও এখন খেলা করছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটার পাশে থেকো নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।